আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা Amazon F B A private label business মডেলটি নিয়ে একটি লাইভ কেস স্টাডি বা বুটক্যাম্প শুরু করতে যাচ্ছি। আমাদের এই লাইভ কেস স্টাডি কিংবা বুট ক্যাম্পে আপনি প্রোডাক্ট অ্যানালাইসিস করা থেকে শুরু করে product shipment, product supplier find out, product listing optimization, product মার্কেটিংয়ের জন্য অ্যামাজন পিপিসি এবং আউটসাইড মার্কেট প্লেস কীভাবে আপনি মার্কেটিংটা করবেন। মোট কথা হচ্ছে আপনি অ্যামাজন FBA প্রাইভেট লেবেল বিজনেসের প্রোডাক্ট অ্যানালাইসিস থেকে শুরু করে প্রোডাক্ট মার্কেটিং করানো পর্যন্ত, আপনার সেল ইনশিওর করানো পর্যন্ত এ টু জেড সম্পূর্ণ আপনাকে এই বুট ক্যাম্পের মাধ্যমে শেখানো হবে। আমাদের এই বুট ক্যাম্পটি আমরা শুরু করতে যাচ্ছি পহেলা জুলাই দু হাজার চব্বিশ সালে। আপনি যদি Amazon F B A private label business নিয়ে সিরিয়াস হয়ে থাকেন এবং আপনি আপনার নিজের একটি ব্র্যান্ড গড়ার স্বপ্ন দেখেন, তাহলে আপনি আমাদের এই বুট ক্যাম্পটিতে জয়েন করার জন্য আবেদন করতে পারেন। আমাদের এই বুট ক্যাম্পে জয়েন করলে আপনি কি কি সুবিধা পেতে পারেন? আমাদের বুট ক্যাম্পে জয়েন করলে আপনারা, আমি মোহাম্মদ মাইনুল ইসলাম শাকিল, যে last ten years Amazon F B A private business করছি এবং লাস্ট টু ইয়ার্সে প্রায় হাফ মিলিয়ন ইউএস ডলারের মতো প্রোডাক্ট সেল করেছি অ্যামাজন ইউএস মার্কেট প্লেসে। আপনার আমার সাথে তিনটি ওয়ান ওয়ান সেশন পাবেন, যেটা আপনারা জুম মিটিংয়ের মাধ্যমে করতে পারেন কিংবা আমার অফিসে এসে আমার সামনাসামনি বসেও আপনি ওয়ান টু ওয়ান সেশনটা নিতে পারেন। তাছাড়া আপনাদের জন্য আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব, যেখানে আমরা অনলাইন কোর্সের জন্য মাত্র বিশ জন এবং অফলাইন কোর্সের জন্য মাত্র দশ জনকে নিব। সুতরাং এই গ্রুপটি খুব লিমিটেড গ্রুপ হবে। সেই গ্রুপে আমি আপনাদের সাথে সার্বক্ষণিক যুক্ত থাকব। এছাড়া আমাদের এখান থেকে বুট ক্যাম্পটি সম্পন্ন করার পরবর্তীতে ছয় মাস পর্যন্ত আমরা আপনাদের সার্বিক সাপোর্ট দিয়ে থাকব। এছাড়াও আমরা আমাদের বুট ক্যাম্পটি সম্পন্ন করার পর আপনাকে ছয় মাস পর্যন্ত কিংবা প্রথম দুটি প্রোডাক্ট লঞ্চ করার পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকব। আপনারা হয়তো প্রোডাক্ট অ্যানালাইসিস করে যখন প্রোডাক্ট ভ্যালিডেশনের জন্য অনেক সাপোর্টের প্রয়োজন হয়, দেখা যাচ্ছে আপনি সেই ভ্যালিডেশনের সাপোর্টটি আমাদের থেকে পেতে পারেন। আমাদের এই বুট ক্যাম্প কিংবা লাইভ কেস স্টাডিটি চলবে প্রায় তিন মাস ধরে। এই তিন মাসে আমরা প্রতি সপ্তাহে দুটি করে ক্লাস নেব এবং এছাড়া প্রতি মাসে আমরা দুটি করে extra live Q and A session রাখবো, যেখানে আপনারা আপনাদের প্রবলেম নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন লাইভ এবং আমি আপনাদের প্রবলেমের সলিউশনগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের অনলাইন কোর্সে যেটা জুম মিটিংয়ের মাধ্যমে লাইভ হবে, সেখানে আমরা শুধুমাত্র বিশ জনকে নেব এবং অফলাইন কোর্সে আমরা শুধুমাত্র দশ জনকে নেব। সুতরাং যে সিটগুলা those are very limited. আমরা আমাদের অনলাইন যে বুট ক্যাম্পটি, এটার প্রাইস রেখেছি ত্রিশ হাজার টাকা এবং অফলাইনে যে প্রাইসটি রেখেছি সেটা হচ্ছে এক লক্ষ টাকা। আমাদের এই লাইভ কেস স্টাডি কিংবা বুট ক্যাম্পের যে ফি, সেই ফিটি আমরা টোটালি রিফান্ড করে দেবো আপনাকে, যদি আপনি আমাদের বুট ক্যাম্পটি সম্পূর্ণ করার পরে এবং আমাদের দেখানো পথে যে পথটা সেটা অনুসরণ করার পরে পরপর দুটি প্রোডাক্ট লঞ্চ করেন এবং লঞ্চ করার পরে আপনি ব্যর্থ হন, তাহলে আমরা আপনাদের যে কোর্স ফি দিয়ে আপনি আমাদের সাথে জয়েন করবেন সেটা ইনশাল্লাহ আমরা আপনাদের টোটালি রিফান্ড করে দিব। আমাদের এই লাইভ কেস স্টাডি কিংবা বুট ক্যাম্পে আপনি কীভাবে যুক্ত হতে পারেন?
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওর নিচে একটি ফর্ম দেওয়া থাকবে, একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি আপনারা ক্লিক করে আপনারা আবেদন করতে পারেন। আমরা আগেও বলেছি আমরা সবাইকে নিতে পারবো না, যেহেতু সিটস are very limited, এবং আপনাদের সেই আবেদনের প্রেক্ষিতে আমরা বাছাই করে আপনার সাথে কথা বলে অনলাইনের জন্য বিশ জনকে আমরা নিব এবং অফলাইনের জন্য দশ জনকে নিব। আর আপনারা যারা আমাদের এই জার্নিতে আমাদের সাথে যুক্ত হতে পারবেন না, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমরা এই টোটাল বুট ক্যাম্পটি শেষ হওয়ার পরে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আমাদের অন্যান্য যে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো আছে সেখানে আমাদের এই বুট ক্যাম্পের ভিডিওটি আপনাদের দিয়ে দিব। আপনাদের আবেদনটি আমরা রিসিভ করার পরে আমরা যদি মনে করি যে না, আমরা আপনার সাথে কাজ করতে পারবো, তাহলে আপনাদেরকে কনফার্মেশন দিয়ে দেওয়া হবে। তো কনফার্মেশন পাওয়ার উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা এক্সপেক্ট করবো যে আপনি আপনাদের যে ফিটি আছে সেটা পেমেন্ট করে দিবেন। কারণ আপনি তো বুঝতেই পারছেন যে এখানে সিট অনেক লিমিটেড, যেহেতু বিশ জন আর দশ জনের ব্যাপার, সুতরাং এটা অনেক দ্রুত ফিল আপ হয়ে যাবে। আশা করি সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং ঈদুল আজহার সামনে আপনাদের সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।